হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা আস্ত গরম মশলা দিয়ে। আর আমি আজকে আসলে সাদা পোলাওটা রান্না করব, এই জন্য আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার জন্য ঈদের দিন আসলে এই ভিডিওটা করলাম। তো ঈদের দিন যে রান্নাটা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এই তো সুন্দর করে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। আমি এখানে সব পরিমাণ মতো দিছি, তো পরিমাণ অনুযায়ী দিয়ে তারপরে চালটা এখন দিয়ে দিলাম। আর চালটাকে যত ভালো করে ভাজা হয় ততটাই আসলে মজা হয়। তো আমার এক ফুফা, ওনার কাছে আমি সবসময় যে কোনো রান্না, উনি আসলে উনি একজন শেফ, তো ওনার রান্নাগুলো আমার খুবই ভালো লাগে। তো এই জন্য আমি ওনাকে একটু ফলো করে আর ওনার রান্নাটা যেভাবে দেখি আসলে সেভাবে আমি চেষ্টা করি একটু রান্না করার। তো অনেক মজা হয় আমার রান্নাগুলো, আমি নিজেই বলি, অন্য কারো ভালো নাও লাগতে পারে। তো এই তো সুন্দর করে আমি যেভাবে আমার বাসায় আমি যেভাবে রান্নাটা করি আপনাদের সঙ্গে চেষ্টা করি আমার রান্নাটাই শেয়ার করা, কারণ এক একজন এক একভাবে রান্না করেন, তো সবাই সবার মতো আসলে রান্না করেন না। তো এই তো আমি সুন্দর করে, আর এই চালটাকে আপনারা যত বাজবেন কাঁচাটাও ভালো লাগে, তারপরে কাঁচাটার মধ্যে কিন্তু অন্যরকমই ফ্লেভার আসে। তো এটাকে ভালো করে ভেজে রান্নাটা করলে আসলে পোলাওটা খেতে অনেক ভালো লাগে। এমনিতে আমার মনে হয় পোলাওটা রান্না করার পরে এমনিতে আমি অনেকগুলো পোলাও এমনিতেই অনায়াসে খেয়ে নিতে পারি, তো আমার তো খুবই ভালো লাগে। তো এখানে আমি কিছুটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, এখানে 5-6টার মতো হবে। দিয়ে অল্প কিছুটা হালকা চালটাকে ভেজে নেওয়ার পরে আমি এখানে কিছুটা রসুন পেস্ট আর অল্প সামান্য পরিমাণ মতো কিছুটা আদা পেস্ট আমি দেব। আর এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে ভেজে ভালো করে নেড়ে ছেড়ে একদম চালটাকে ভাজা ভাজা করে তারপরে পরিমাণ মতো পানি দেব। তো যারা অবশ্যই আমার পেজে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবের কারণে আমার অনেক দূর যেতে পারবো। তো ইনশাল্লাহ সুন্দর সুন্দর রান্না আপনাদের সঙ্গে যাতে আমি শেয়ার করতে পারি, আমাকে উৎসাহ দেবেন। তো এই তো আমি কথা বলতে বলতে চালটা অনেকটা ভাজা হয়ে আসছে আর এখন অনেকটা ভাজা হয়ে গেছে। আর চাল আসলে ভাজার সময় বোঝা যায়, একটু যখন ভাজা বেশি হয় তখন চালের মধ্যে একটা আঁচ শন শন শব্দ করে। তো এই তো চালটাকে আমি ভালো করে একদম ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো যে মগটা দিয়ে আমি চালটা মেপে দিছিলাম ওই মগটা দিয়ে আমি এর মধ্যে পানি দেব। তার আগে আমি কিছুটা গুঁড়া দুধ দিয়ে দেব আর একটা আলু বোখারা দেব। আর এই আলু বোখারাটা দেওয়ার কারণে এই পোলাওয়ের স্বাদটা কিন্তু একটু ভিন্ন লাগবে। আর এগুলা কিন্তু উনি দেন।
তো এই তো আমি কিছুটা গুঁড়া দুধ এখানে 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে পরিমাণ মতো মগ দিয়ে পানি দিয়ে দেব। আর চালটা যদি নতুন হয় তাহলে অবশ্যই এক মগ চালের মধ্যে আপনারা 1 কাপ বা আধা কাপ পানি দিলেই হবে। আর যদি অনেক সময় পুরান চাল যদি হয় তাহলে একদম এক পট চাল হলে 2 কাপ পানি দিবেন, নয়তো ভাত একদম কি হয়ে যায়। তো যাতে ভাতটা একদম জর্জরাও থাকে এরকমের জন্য এইভাবে বললাম, আপনাদেরকে একটা টিপস দিলাম। তো এই তো আমি পরিমাণ মতো যতটুকু চাল নিয়েছি ততটুকু পরিমাণে পানিটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে সুন্দর করে একটু নেড়ে ছেড়ে দিয়ে একটা ডাকনা দিয়ে ডেকে দেব। তো একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তারপর একটা তাওয়া নিচে দিয়ে আমি এটাকে একদম সুন্দর করে বসিয়ে রাখবো। তো এই তো এখানে শেষে কিছুটা শাহি জিরে দিয়ে দিলাম। আর এই শাহি জিরাটা দিলে আমি পোলাওয়ের ঘ্রাণটা অনেক সুন্দর আসে। চেষ্টা করবেন আপনারা পোলাও রান্না, সাদা পোলাও যদি রান্না করেন নর্মালভাবে তো একটু শাহি জিরা দেবেন, অনেক ভালো লাগে আর ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তো এখানে আমি আবারও ডাকনা কিছুক্ষণ দিয়ে তারপর অল্প কিছুটা পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম, যাতে পুরো চালটার মধ্যে ঘিয়ের ঘ্রাণটা ছড়ায়। তো এই তো পোলাওটা হয়ে গেছে মাশাআল্লাহ, একদম জর্জরা হয়েছে। তো এখন অল্প সামান্য কিছুটা পানি রয়ে গেছে, তো এখন আমি সুন্দর করে একটু নেড়ে ছেড়ে দিব। দেওয়ার ফলে ভাতটা একদম সুন্দর মতো জর্জরা হয়ে যাবে। আর এই পোলাওটা খেতে ভীষণ মজা। আপনারা আমি যেভাবে রান্নাটা করেছি আপনারা আমার রান্নাটা অবশ্যই একটু আমার মতো করে রান্না করে দেখবেন। আশা করি আপনাদেরও রান্নাটা একদম হুবহু আমার মতোই হবে। আমার রান্না করা যেভাবে আমি রান্না করি সেম হবে। তো এই তো জর্জরা পোলাওটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা শেষ পর্যায়ে কিছুটা পেঁয়াজ বেরাস্তা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো যারা আমাকে ভালোবাসেন, আসলে আমি পেজের মধ্যে যখন দেখি আপনারা কমেন্টে বলেন তখন আমার খুবই ভালো লাগে। তো নতুন অবস্থায় যতটুকু ভালোবাসা পাইতেছি বা পাই, এটা আসলে বলার বাহিরে। আশা করি কখনো যদি আমি বেশি পাওয়ার যোগ্য হই তো অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট দেবেন। আর এখন মোটামুটি যে সাপোর্ট পাই এই কারণেই আমার এত দূর আসা। তো এই তো পোলাওটা রান্না হয়ে যাওয়ার পর আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। আর এই বেরেস্তাটা আসলে আমি সবসময় বাসায় করে থাকি। আর এই বেরেস্তাটা এতটা সুন্দর হয়, আসলে দেশি পেঁয়াজের বেরেস্তাও তো অতিরিক্ত সুন্দর হয়, আর একদম বিদেশি যে একটা পেঁয়াজ আছে এর মধ্যে ভালো বেরেস্তা হয় না। তো আমি চেষ্টা করি সবসময় বাসায় একদম বেরেস্তা করে রাখতে, তাহলে যে কোনো ডিমের কোরমা বলেন বা যে কোনো ধরনের পোলাওয়ের মতো কোনো কিছু রান্না করার পরে পেঁয়াজ বেরেস্তা যেটার মধ্যে ব্যবহার করতে হয়, তো অনেক সুন্দর লাগে এইভাবে পেঁয়াজ বেরেস্তাটা দিলে। দেখুন পোলাওয়ের চেহারাটা অনেক সুন্দর দেখাচ্ছে। তো আমি একটু সুন্দর করে একটু ভিডিও করতেছিলাম, দেখে আমারই অনেক ভালো লাগছে। তো মাশাআল্লাহ পোলাওটা অনেক মজার ছিল। তো সবার ঈদ ভালো কাটুক, আগামী ঈদগুলোও যেন ভালোভাবে আপনাদের জীবনে আসে এই দোয়াই করি। আর সবার বাবা মা, আল্লাহ যেন সবার বাবা মাকে সুস্থ রাখেন। আমাদের বাবা মা নেই, আমাদের বাবা মার যতটুকু অপূর্ণতা আল্লাহ যেন সবার বাবা মাকে বাঁচিয়ে রাখেন আর সুস্থভাবে দুনিয়াতে বাঁচিয়ে রাখেন, এই দোয়াই করি। সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।